ইফতারে নতুন নতুন কিছু না হলে কি মজা লাগে? ইফতারে এরকম ঠান্ডা ঠান্ডা একটি ডেজার্ট হলে কেমন হয় বন্ধুরা? তো চলুন দেখে নেওয়া যাক আমরা কিভাবে তৈরি করি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. এখানে আমি একটি পাতিল নিয়েছি আর সেখানে আমি পানি দিয়ে দিয়েছি প্রায় 1.5 লিটারের মতো। আর এর মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়ে লিকুইড করে নিচ্ছি এবং গরমেই কিন্তু হালকা যখন পানিটা গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে গুঁড়ো দুধটা দিয়ে দিয়েছি। আর গুঁড়ো দুধটা ভালোভাবে নেড়ে নেড়ে কিন্তু পানির সাথে মেশাতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। আর দিয়ে দিচ্ছি কিন্তু পছন্দ মতো চিনি। এখানে আপনারা আপনাদের চয়েস মতো বা চাওয়ার মতো চিনি দেবেন। তার কারণ হচ্ছে সবাই একরকম মিষ্টি খায় না, কেউ বেশি কেউ কম, তাই আপনাদের চয়েস অনুসারে পছন্দ অনুসারে মিষ্টিটা দিয়ে দেবেন। আর চিনিটাও আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দুধটা বলক ওঠার আগে আমি এখানে নিয়েছি সাবুদানা। সাবুদানা সবাই চেনেন, এটা যে কোনো সুপার শপে পাওয়া যায়। আর এই সাবুদানাটাকে আমি 10 মিনিট আগে কিন্তু ভিজিয়ে নিচ্ছি। ততক্ষণে দুধটা বলক উঠে আসবে। আর যখনই বলক উঠে আসতেছিল তখন কিন্তু আমি এই সাবুদানাটাকে ভালোভাবে 2 থেকে 3 বার এভাবে সাদা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এবং যখন ধুয়ে নেওয়া হবে তারপরে কিন্তু আমি এই সাবুদানাটাকে দুধের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি এই সাবুদানাটা দুধের মিশ্রণের সাথে অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে আলাদাভাবে এটা পানি দিয়ে সিদ্ধ করে নিতে পারেন, কিন্তু তাতে আলাদা একটা হ্যাসেল হয়, বেশি সময় লাগে। তাই আমি সেটা না করে দুধের সাথেই একসাথে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। তো বন্ধুরা, এখন দেখার পালা, এই যে বলক উঠে গেছে। আর ততক্ষণ পর্যন্ত জাল করতে হবে যতক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের সাবুদানাটা সিদ্ধ না হয়। দেখতে পাচ্ছেন সাবুদানার মধ্যে একটা সাদা সাদা ভাব আছে। এটা যখন পানি কালার হয়ে আসবে তখন কিন্তু বুঝতে হবে সাবুদানাটা সিদ্ধ হয়ে গেছে আর অনেকটা আগের থেকে বড় হয়ে যাবে। তো এখন আমাদের দুধটা কিন্তু বলক উঠে এসেছে আর সাবুদানাটাও কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে কিন্তু আমি আরেকটা জিনিস এর সাথে অ্যাড করব। এখানে দেখতে পাচ্ছেন কাস্টার্ড পাউডার আমি কিন্তু ঠান্ডা পানিতে গুলিয়ে নিয়েছি। এখানে 2 চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার নিয়েছি। এই যে চামচটা দেখতে পাচ্ছেন, এটা ঠিক 2 চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার নিয়েছি আর 2 চামচ পরিমাণে কিন্তু পানি নিয়েছি। তো এই প্যাকেটের কাস্টার্ড পাউডার এখন দিয়ে দিচ্ছি এই দুধের যে মিশ্রণটা সাবুদানার ভিতরে এই কাস্টার্ড পাউডারটা আস্তে আস্তে দিচ্ছি ঢেলে। আর কিন্তু আমি চামচ দিয়ে নাড়া দিচ্ছি, তার কারণ হচ্ছে এটা যদি একেবারে ঢেলে দিই আর নাড়া না দিই তাহলে কিন্তু অবশ্যই এটা দলা পেকে যাবে। তাই দলা পাকতে দেওয়া যাবে না, এটাকে নাড়তে থাকা লাগবে অনবরত যতক্ষণ না এটা মিশ্রণটা মিশে যায়। তো বন্ধুরা, এই তো দেখতে পাচ্ছেন প্যাকেটটা এখান থেকেই আমি কিন্তু দিয়েছি। তো এভাবে আস্তে আস্তে কিন্তু অল্প জালে এটাকে জাল করে নিতে হবে যতক্ষণ না এটা একটা ঘন টেক্সচার আসে। তো এভাবে জাল করতে করতে একটা টেক্সচার চলে এসেছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই মিশ্রণের ভিতরে দেওয়ার জন্য আমি কিছু ফল কেটে নিয়েছি। এখানে আপেল আছে, আনার আছে, আঙুর আছে, কলা আছে। চাইলে আপনারা আরও অনেক ফলই এখানে অ্যাড করতে পারেন। তো এদিকে আমি আরেকটা জিনিস তৈরি করব, জেলো।
এখানে জেলো তৈরি করার জন্য আমি প্রায় 2 কাপ পরিমাণে পানি পাতিলে দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে দেবেন। আর চিনিটা দিয়ে এখন আমি চুলাটা অন করে দিয়ে কিন্তু নাড়তে থাকবো চিনিটা গলানোর জন্য। তো জেলোটা তৈরি করার জন্য যেটা আমাদের লাগবে সেটা হচ্ছে আগার আগার পাউডার। এখানে বাটিতে আমি একটু ঠান্ডা পানি নিয়েছি, আর দেখতে পাচ্ছেন আগার আগার পাউডার নিয়েছি। এটা হালাল কিনা সেটা দোকানে থেকে জিজ্ঞেস করে নেবেন। জেলেটিন আছে সেটা দিয়েও তৈরি করতে পারেন, আর আগার আগারটা নিলে ভালো হয়, আমাদের দেশে এটাই ভালো বেশি পাওয়া যায়, যে কোনো সুপার শপে কিনতে পাবেন। আর এভাবে ঠান্ডা পানির সাথে আগার আগারটা মিশিয়ে আমি কিন্তু পানির মধ্যে দিয়ে দিচ্ছি। আর ঠান্ডা পানিতে না মেশালে কি হবে, একদম গরম পানিতে দিলে কিন্তু এটা দলা পেকে যাবে, তখন খুবই অসুবিধা হবে রান্না করতে। তো এভাবে কিন্তু আমি ঠান্ডা পানির মধ্যে আগে গুলিয়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি। তো একটু চামচ দিয়ে নাড়াচাড়া করতেছি, কারণ হচ্ছে এটা কিন্তু খুব তাড়াতাড়ি দলা পেকে যায়, এজন্য আপনারাও এভাবে ঠিক চামচ দিয়ে নাড়াচাড়া করবেন। তো বন্ধুরা, কথা বলতে বলতে একটি জিনিস বলে রাখি, যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, আপনারা ঘরে বানিয়ে আমার মতো খেতে চান, তাহলে অবশ্যই আমার ভিডিওটা আপনাদের টাইমলাইনে শেয়ার করে রেখে দেবেন, একটি লাইক দিতে ভুলবেন না, এবং আপনাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকেও একটু শেয়ার দিতে বলবেন, কারণ ঘরে এভাবে হেলদি খাবার খেতে কিন্তু আমাদের সবারই পছন্দ। তাই এই ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, অবশ্যই টেনে টেনে দেখবেন না। যদিও ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে পুরোটা দেখাতে হলে, সম্পূর্ণটা দেখাতে হলে অবশ্যই আপনাদের কিন্তু পুরোটাই দেখতে হবে আর আমাকেও দেখাতে হবে। তো এখানে মনে হচ্ছিল যে আগার আগার একটু কম হয়েছে, তাই একটু আমি পাউডার দিয়ে দিচ্ছি। তো যেহেতু আমি গরম পানির মধ্যে পাউডারটা দিয়ে দিয়েছি, তাই কিন্তু এখানে দেখছেন একটু একটু সাদা সাদা দলা পেকে গেছে। আর এদিকে আমার ওই মিশ্রণটা হয়ে গেছে। আর আমি 3টা বাটি নিয়েছি, 3টা বাটিতে আমি 3 রকমের 3 কালারের ফুড কালার মিশিয়ে নিয়েছি, লাল, হলুদ আর সবুজ। তো এই ফুড কালারটা লিকুইড ছিল, তাই আগেই আমি দিয়ে রেখেছিলাম, কারণ একসাথে তো সবগুলো কালার দেওয়া যাবে না, তাই আলাদা আলাদা বাটিতে কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এর মধ্যেই আমি চিনির মিশ্রণটা আগার আগার পাউডার সহ এটা দিয়ে দিয়েছি। তো 2-3টা বলক ওঠার পরে কিন্তু আমি চিনির মিশ্রণটা উঠিয়ে ফেলেছি। বেশি ঘন হলে এটা চুলার উপরেই শক্ত হয়ে যাবে। আর এদিকে আমি ফুড কালারের মধ্যে পানিগুলো দিয়ে আমার জেলেটিনের জেলো তৈরি করার যে প্রসেসটা সেটা আমি করে নিচ্ছি। এভাবে 3 বাটিতে 3 কালার আমি করে নিয়েছি। তো এখন এটা একটু ঠান্ডা হলে পরে আমি নর্মাল ফ্রিজে আধা ঘন্টা বা 15 মিনিটের জন্য রেখে দেব। 15 থেকে 20 মিনিট রাখলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি ফিরে এসেছি ফ্রিজ থেকে নামিয়ে। তো আমার জেলেটিনগুলো কিন্তু হয়ে গেছে, জেলোগুলো একদম খুব সুন্দর হয়েছে, একদমই নড়ে না, দেখতে পাচ্ছেন শক্ত হয়ে গেছে। এগুলো কিন্তু এই সাবুদানা ডেজার্টের মধ্যে দিলে খুব ভালো লাগে খেতে, দেখতে খুব কালারফুল হয়। তো আপনারা চাইলে কালার মিশিয়েও করতে পারেন অথবা কালার না মিশিয়েও করতে পারেন, এটা আপনাদের চয়েস।
আমার কাছে খুব ভালো লাগে এভাবে কালার মিশিয়ে দিলে, যেহেতু ফুড কালারে তেমন খুব একটা ক্ষতি নেই খেলে, তাই আমি কালারগুলো মিশিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন দেখতে কত সুন্দর লাগতেছে। তো এভাবে করে আমি কিন্তু আমার জেলোগুলো তৈরি করে নিয়েছি। এখন চলে আসুন, এই যে আমি মিশ্রণটা করেছিলাম এটা কিন্তু আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে দিয়েছি সাবুদানার মিশ্রণটা। তাই এখন দেখতে পাচ্ছেন অনেকটাই ঘন হয়ে যাচ্ছে। এখন এটা সার্ভ করার পালা। আমি একটি বাটিতে নিয়েছি আর বাটির মধ্যে আগে সাবুদানার মিশ্রণটা নিলাম। এখন ফলগুলো আস্তে আস্তে আমি ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি। আর এর উপরে দিয়ে দিচ্ছি আমি আনার। এখানে সবগুলো ফলই আমি একে একে দিয়ে দেব। আর এর উপরে কিন্তু আমি এই জেলোগুলোও দিয়ে দেব একটা একটা করে, বিভিন্ন কালারের জেলো এভাবে দিলে এর কালারটা খুবই ভালো আসে। তো সব কিছু দেওয়ার পর এর মধ্যে আমি কিন্তু আরও একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে আইসক্রিম। আর এটার নাম হচ্ছে ফালুদা। আসলে এই ডেজার্টটা এক একজন এক এক রকম বানায়, আমি বাড়িতে এভাবে বানাই। আপনাদের কেমন লাগবে খেতে একটু খেয়ে জানাবেন। এভাবে বানিয়ে আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর আমাদের পরিবারের সবাই কিন্তু এই খাবারটা খুব পছন্দ করে, বাচ্চা থেকে বুড়ো সবারই খুব পছন্দ এই খাবারটা। তাই আমি প্রায় বাসায় এটা বানিয়ে থাকি। আর রমজান এলে তো খুব বেশি বানানো দরকার হয়। তো বন্ধুরা এই তো দেখতে পাচ্ছেন এখন এর কালারটা কত সুন্দর এসেছে। আর এর মধ্যে এখন আমি কিছু ড্রাই ফ্রুটস অর্থাৎ এই যে বাদাম কুচি দিয়ে দিয়েছি। আর এদিকে আমি আবার এটাকে আপনারা এভাবে আলাদা করে যেভাবে মিশিয়েছি মিশাতে পারেন, আবার এভাবে সব ফ্রুটস জেলো মিশিয়ে কিন্তু এভাবেও আপনারা বানাতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ডেকোরেশনের পর বাকি যেগুলো ছিল সেগুলোর মধ্যে আমি সব কিছু একসাথে দিয়ে আবার মিশিয়ে নিয়েছি। এভাবেও কিন্তু আপনারা মিশিয়ে একসাথে সার্ভ করে নিতে পারেন, তাহলে কষ্টটা একটু কম হবে। তো এখন আমি বাটিতে বাটিতে বাকি যারা আছে তাদের জন্য সার্ভ করে নেব এবং লাস্টে আমি আইসক্রিমগুলো ডেকোরেশন করার জন্য উপর থেকে দিয়ে দেব। আর চাইলে আপনারা কিন্তু আরও একটা জিনিস এর সাথে অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে রুহআফজা। যেহেতু এই রুহআফজাটা কিন্তু হোটেলে দেয়, রেস্টুরেন্টে দেয়, কিন্তু আমাদের খুব একটা পছন্দ না এর সেন্টটা, এর জন্য আমি দেইনি। আপনারা চাইলে দিতে পারেন। তো এভাবেই কিন্তু আমরা বানাই। তো আজকে এখানেই বেঁধে নিচ্ছি। আল্লাহ হাফেজ।